হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে হলো শুক্রবার। শুক্রবার দিন আকাশ একদম ঝলমলে, তবে সকালবেলাটা ঠান্ডা ঠান্ডা ছিল। তো যত বেলা হচ্ছে রোদ্দুর খা খাই করছে, আর সন্ধে হলে আবার হালকা ঠান্ডা। আর আমার এটা নার্সারি নয়, নার্সারির জন্য আমি গাছগুলো তৈরি করছি না। আমার হচ্ছে শখ, বাগান তৈরি করা আমার হচ্ছে শখ, তাই দুটো একটা ফুল গাছ লাগানো। আর এই ফুল থেকেই আমার বাড়ির অনেক ঠাকুর আছে, সেই ঠাকুরকেই দেয়া। এই ফুল তুলেই আমি ঠাকুরের চরণে দিই। আমার ঘরে লক্ষ্মী আছে, সারদা মা আছে, রামকৃষ্ণ দেব আছে, সবাই চরণে দেওয়ার জন্যই এই ফুল গাছ তৈরি করা। আর এই পদ্ম গাছ, পদ্ম গাছে হচ্ছে অনেক পোকা ধরেছে, তাই গ্যামাসিন দেওয়া হলো। জানি না তো পদ্ম গাছের কী ট্রিটমেন্ট করে, তা সে গ্যামাসিন দেওয়া হয়েছে, সে পোকাগুলো তাই পড়ে যাচ্ছে। দেখছি এই যে কত পোকা গাছটাতে বিচ্ছিরি দেখাচ্ছে, তাই গ্যামাসিন দেওয়া হয়েছে। আর এদিকে গোবর সার নেওয়া হয়েছে, নিয়ে আসা হয়েছে, সেই গোবর সারগুলোই এখন রোদে দেওয়া হচ্ছে। আর রোদে না দিলে শুকনো হবে না, শুকিয়ে একদম গুঁড়ো করে ফেলতে হবে। তাই যতটা সম্ভব হাতে করে হোক, কিছু করে ঠুকে ঠাকে হোক, ওই গোবর সারটা গুঁড়ো করার চেষ্টা করা হচ্ছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, রান্না করার প্রস্তুতি চলছে। আর শুক্রবার তাই বাড়িতে আছে, তাই জামা কাপড় কেচে ছাদে দিতে যাচ্ছে, কেননা নিচে শুকোবে না, যতটা সম্ভব উপরে দিলে একটা রোদ্দুরেই সারাদিনে শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। কেননা প্যান্ট ফ্যান তো আছে, ওগুলো তো নিচে রোদ্দুরে শুকোয় না। শুক্রবার দিন অনেক কাজই থাকে, যেমন দোকান করা, বাজার করা, জামা কাপড় কাচা, বাড়তি অনেক কাজই থাকে। আর আমার এদিকে পাথর সেটিং কাজও অনেক আছে, তাই সময় খুবই কম হাতে। রান্না করতে বসেছি, বাজার না নিয়ে এলে কী করে রান্না করব। যাই হোক, যা আছে ওরই মধ্যে রান্না করতে আমি এখন বসেছি। ভাতটা হচ্ছে, ভাতটা হয়েছে, তার মধ্যে রান্না করব বলে আনাজ কেটেছি, বেগুন ভাজবো, আলু ভাজবো, লাউ দিয়ে ডাল করব, আর আর একটা হিংচে শাক ভাজ মানে বড়া করব। এইরকম ভেবেই রান্না বসিয়েছিলাম, কিন্তু তেল বাড়ন্ত, তেল আনতে গেছে সেই নপাড়ায়, কখন আসবে তার ঠিক নেই। তাই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে হিংচে শাক দিয়ে ভাজা করে ফেললাম। আর কড়ার অবস্থা দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো তোমরা যে যাই হোক ভাজাটা কিন্তু ভালোই হয়েছিল। শুধু ভাজা দিয়ে ভাত খেলে খেতে ভালোই লাগছিল। হালকা তেতো তেতো, আর লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, পেঁয়াজও কুচিয়ে দিয়েছিলাম, দিয়ে ভাজা, আর লাউ দিয়ে মুসুর ডাল। কিন্তু এটা দিয়ে খেতে আমার ভালো লাগলেও ওদের কি ভালো লাগবে জানি না। তো দেখাই যাক খেতে বসে কি হয়। তো সেই সব দিয়েই ভাজা হলো, কিন্তু এলো আমার রান্না হয়ে গেছে, তারপর নপাড়া থেকে বাজার এলো। তারপর কি করব, আমার তো কিছু করার নেই, যেটা ছিল সেটা দিয়ে আমি মোটামুটি রান্না করেছি। এটা হচ্ছে লাউ দিয়ে মুসুর ডাল, আর ভাত তো উপুড় করা হয়ে গেছে। রান্না বান্না করে বাড়ির সমস্ত কাজ করে সাইকেল নিয়ে ছাতা মাথায় দিয়ে এখন বেরিয়ে পড়লাম সুগন্ধা। সুগন্ধা যেতে প্রায় আমাদের বাড়ি থেকে সুগন্ধা প্রায় সাইকেল নিয়ে গেলে এক ঘন্টার রাস্তা, ফিরতে আরও এক ঘন্টা, মানে দু ঘন্টা লাগবে। তাই বেরিয়ে পড়লাম। যেতে যেতে পথে একটা মেয়ে প্রচণ্ড রেগে গেছে। সে মেয়েটা তার মা ডাকছে আয় বাড়ি যাবি, সে যেতেই চাইছে না। এই রকম একটা দুর্ঘটনা ঘটেছে আর কি। আমি যাব না, প্রচণ্ড রেগে গেছে, সে বাড়ি ফিরে কি লাভ আছে, এই রকমই কথাবার্তা বলছে। যাই হোক, ঘটনাটা ঘটলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার কিছুটা পথে আর ফেরার সময় রেস্ট, একটুখানি দাঁড়িয়ে পড়লাম ছাতা মাথায় দিয়ে, দাঁড়িয়ে আবার বাড়ির দিকে রওনা হলাম। তা বাড়ি এলাম প্রায় তিনটে বাজে তখন। এসে আবার খেতে বসেছি।
কি বলবো বলো তো?
ওই তার ইয়েটা তেলটা আনতে হয়, অনেক কিছুই করার আইটেম ছিল আমার আজকে।
তো আনা হয়েছে তো, তুমি তো বললে রান্না।
তারপর আমি আমি তো যাবো বলে তাড়াতাড়ি করছি।
শুধু ডাল দিয়ে খা, এই তেতো।
এই তো খাওয়া ভালো।
হুম।
বলো না, করতে ভালো লাগছিল না।
রাত্রিবেলা করবো কোন
হুম, কি করবে?
কি?
আমাদের রান্না বান্না ছাড়াও আরও কাজ আছে সংসারে, সেই সমস্ত করে আবার সবাইয়ের মন জোগানো যেন অসম্ভব হয়ে পড়ে মাঝে মাঝে। তো কিছু তো করার নেই, যে কেউ যদি ঝাঁঝি মারে তো ঝাঁঝুনি খেতে হবে। তো এখন আমি রোদ্দুরে একটু বসবো। সারাদিনের সমস্ত কাজ সেরেও পাথর সেটিং কাজ মাঝে মাঝেই বসে যাই করতে, যতটা সম্ভব পাথর বসাই। আর তারপর আবার সন্ধ্যেবেলা ওই যে সবাইয়ের ভালো খেয়ে হয়নি, তাই আবার রান্না বসিয়ে দিলাম। তিনজনের তিনটে ডিমকে অমলেট করে আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, ধনে পাতা, সমস্ত টমেটো সব কিছু দিয়ে ভালো করে একটা জবরদস্ত ডিমের মানে তরকারি, সেটা দিয়েই আজকের রাত্রিরের খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়া হলো প্রায় দশটা বাজে। তারপর।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। শুভরাত্রি, টাটা।